লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমা তাইয়্যিবা উচ্চারণ করার কারণে ভয়ঙ্কর বাঘ ছেড়ে দিলেন তার শিকার।
ও চোখ পড়ার সাথে সাথে থাপা মারছে, থাপা মারছে, মাথা ঘেড়ি গুড়ি ফেসাই দিচ্ছে, থাপা ঘেড়ি কাজ করে দিয়া ডেনাটা জায়গায় ঘেড়ে উঠছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুন্দরবনে যারা গরিব মানুষ জানেন, ওনারা মধু আহরণ করতে যায় অথবা কাঠ কাটতে যায়। তো এই করতে গিয়ে বিপদে বাঘের মুখে পড়ে গেছিলেন। তো তিনি দেখতেছেন যে এখন আর কোনো উপায় নাই, বাঘ অ্যাটাক করে ফেলেছে তাকে, তার শরীরে আক্রমণ করে ফেলেছে। এমন সময় তিনি ভাবলেন এখন তার আমি বাঁচতে পারবো না, তার সাথে যারা তার সব চলে গেছে আরো জঙ্গলের গহীন ভিতরে, ডেকেও পাওয়া যাবে না। তখন তিনি মনে মনে ভাবছেন আমি তো মনে হয় শেষ, আমি তো আর বাঁচতেই পারবো না। উনি বয়স্ক মানুষ। এটা আর টিভিতে প্রচার করা হয়েছে, জাতীয় চ্যানেল বাংলাদেশের আর টিভিতে, আপনারা আর টিভিতে পাবেন। আমি অবাক হয়ে গেলাম ভিডিওটাতে। উনি এখন বেঁচে আছে, ওনার মৌখিক ভাষ্যকার নেওয়া হচ্ছে। উনি বলছেন যে আমার তো মনে হয় আমি তো আর বাঁচতে পারবো না, আমাকে তো শেষ করে ফেলবে। এ মনে মনে ভাবলো না, মরার আগে একটু কালিমা পড়ি। সুবহানাল্লাহ, চিন্তা আসছে, কারণ উনি জানে, কারণ কোনো মানুষ যদি মৃত্যুর সময় যদি কালিমা পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মান কানা আখিরু ফি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মৃত্যুর সময় কালিমা নসিব যদি হয়ে যায়, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে, যদি মৃত্যুর সময় কালিমা নসিব হয়। এজন্য মানুষ যখন মুমূর্ষু অবস্থায়, আমাদের দায়িত্ব হবে কি জানেন, ওই মুমূর্ষু ব্যক্তির পাশে দাঁড়িয়ে বারবার কালিমা পড়া, তালকিন দেওয়া, যদি সে পড়তে না পারে ওকে বলা যে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল নিজেও ওনার চাচার ক্ষেত্রে তিনি পড়েছিলেন, কারণ মৃত্যুর সময় যদি কালিমা নসিব হয় আপনি জান্নাতি হয়ে যাবেন। এটা তো রাসূল হাদিস, মান কানা আখিরু ফি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। যত গুনাহ করুক, গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে একটা দিন শাস্তি বেশি জান্নাতে চলে যাবে এই কালিমা বলার কারণে। এই জন্য কালিমার ওজন কত, গোটা পৃথিবী যদি এক পাল্লাতে রাখা হয় আর কালিমাতু তাইয়্যিবা যদি রাখা হয় এক পাল্লাতে, কালিমার ওয়েটটা বেশি হয়ে যাবে। তো এই কালিমা একটা হিংস্র প্রাণী তারাও চিনতে পারে, কেন প্রাণীরাও আল্লাহ জিকির করে, আল্লাহর তাসবিহ আদায় করে, কোরআনের কথা। وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ إِنَّهُ كَانَ حَلِيمًا غَفُورًا। সূরাতুল হুদের মধ্যে এসেছে ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোন সৃষ্টি নাই যেটা আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর তাসবিহ আদায় করে না। এই বাঘ হিংস্র এরাও আল্লাহকে চেনে।
এরা আল্লাহ জিকির করে, এরা আল্লাহর কথা বুঝতে পারে। হয়তো আমরা বুঝি না তাদের ভাষা, কিন্তু এই প্রাণীগুলো তারা আল্লাহর এই কালিমা চিনে। দেখেন এই মানুষটা বলছে যে আমি দেখলাম আমার বাঁচার উপায় না, তখন জোরে জোরে বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। উনি ভয়ে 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 কণ্ঠে তিনি জোরে জোরে কালিমা পড়া শুরু করলেন। ওই ব্যক্তি বলে, জোরে জোরে কালিমা বলার কারণে আমি দেখলাম কিছুক্ষণ পরে ওই ভয়ঙ্কর বাঘটি আমার কাছ থেকে দূরে সরে চলে গেল। এরপর আমি সেখান থেকে চলে আসলাম। আমার তো কেন জানি মনে হলো আমি বাঘের সামনে, একা বাঘের সামনে বেঁচে আসছি, এটা তো মনে অলৌকিক মিরাকেলই, কীভাবে আমি বেঁচে ফিরে আসলাম এখন আমার মাথায় কাজ করে না। তবে ওনার এই হাতটা ভেঙে গেছে, এখনও ভেঙ্গা অবস্থায়। ওনার ভিডিওতে দেখানো হচ্ছে যে ওনার এখনও এটা সুস্থ হয় নাই। তাহলে কল্পনা করেন প্রিয় ভাইয়েরা, একটা বাঘ কালিমা বুঝতে পেরেছে, সুবহানাল্লাহ। কারণ ওই যে কাদিসিয়ার যুদ্ধের ঘটনা আছে না, সাদ বিন আবি ওয়াক্কাস যখন দাজলা নদী পার হয়ে জঙ্গলের পাশে আসলেন, এবার অন্যদিকে অমুসলিম সেনাপতি যারা, অমুসলিম যারা আছে, ওরা ভেবেছে মুসলমানদেরকে ওই বাঘের জঙ্গলের বাঘরা খেয়ে ফেলবে। তো সাদ বিন আবি ওয়াক্কাস বুঝতে পারলেন রাত কাটাতে হবে আমাদেরকে, ভয়ঙ্কর জঙ্গল, বাঘ ভাল্লুক আছে, ভয়ঙ্কর পোকামাকড় আছে। তিনি একটা মঞ্চ তৈরি করলেন। সাদ বিন আবি ওয়াক্কাস মঞ্চ তৈরি ঘোষণা করলেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাব নাহনু আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জঙ্গলের হিংস্র প্রাণীরা, তোমরা শুনে রাখো, আমরা রাসূলুল্লাহর সাহাবী, দিন কায়েমের জন্য এসে, দিন প্রচারের জন্য এসেছি। অতএব আমরা রাসূলুল্লাহর সাহাবী, দিন কায়েমের পথে আমরা এসেছি, আমাদের রাত কাটাতে হবে। অতএব তোমরা সাহাবীদের এলাকা ছেড়ে তোমরা অন্যত্র তোমরা চলে যাও। ইতিহাস সাক্ষী, রাসূলুল্লাহ সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস ঘোষণা করার সাথে সাথে বাঘের কাতের বাঘ, সাপের কাতের সাপ, সিংহের কাতের সিংহ, ভাল্লুকের কাতের ভাল্লুক, যার যার ডিম আর বাচ্চাগুলো মুখে কামড়ায় সাহাবীদের এলাকা ছেড়ে তারা অন্যত্র চলে যায়, চলে গেল অন্যত্রে। ওনার ঘোষণার সাথে সাথে অন্যান্য সাহাবী অবা হাসতেছিল যে এটা কি সম্ভব? ওনার কথা শুনলে যে প্রাণীরা কথা শুনে চলে যাবে। এবং অমুসলিমরা তারা মনে মনে ভাবছিল, জঙ্গলি মানুষগুলো ভাবছে এটা কোন কথা, একটা বাঘ ভাল্লুক কি মানুষের কথা শুনতে পায়? তারা অবাক হয়ে তাকিয়ে দেখল রাসূলুল্লাহ সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাসের ঘোষণা করতে দেরি, সাথে সাথে বাঘ আর ভাল্লুক যত প্রাণীগুলো আছে মুখের ডিম আর বাচ্চাগুলো নিয়ে অন্যত্র তারা চলে গেল।